আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস 8-এর ইংলিশ হাইলাইটস বইয়ের পেজ নাম্বার 12 তোমরা দেখতেই পাচ্ছ, এখানে একটি অ্যাক্টিভিটির এ নাম্বারটি আছে, সেটি চেষ্টা করছি তোমাদের সলিউশনটি তুলে ধরতে। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরাই উপকৃত হবে। Bulbul tutor English চ্যানেলের মাধ্যমে ক্লাস 8-এর যত অ্যাক্টিভিটির সলিউশন আছে আমি পাঠানোর চেষ্টা করব। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো কিছু সেন্টেন্স আছে, তার সেটির কোনটির your self, my self, self জাতীয় যে প্রোনাউনগুলো আছে সেগুলো কোনটি রিফ্লেক্সিভ প্রোনাউনের ঘরে যাবে, কোনটি এমফাটিকের ঘরে যাবে, সেটি এখানে মেনশন করতে হবে। দেখো your self, my self, এই যে সেলফ জাতীয় প্রোনাউনগুলো যখন ভার্বের পরে থাকবে তখন সেগুলোকে তোমরা রিফ্লেক্সিভ প্রোনাউন হিসেবে চিহ্নিত করবে। আর এই যে সেলফ জাতীয় প্রোনাউনগুলো যেগুলো সাবজেক্ট বা অবজেক্টের পরে থাকবে সেগুলোকে তোমরা এমফ্যাটিকের ঘরে টিকমার্ক দেবে বা রাখার চেষ্টা করবে। এখানে টিকমার্ক দিতে বলেছে, আমি টিকমার্ক দিয়ে রেখেছি। আশা করি তোমরা বুঝতে পারবে। আমি তবু তোমাদের পড়ে শোনাচ্ছি লিখে রাখা সত্ত্বেও। Do it yourself, এটা reflexive. I know myself, reflexive. I know it myself, reflective. I myself know it, এটি হচ্ছে emphatic. He hanged himself, reflexive. She poisoned herself, reflective. Don't praise yourself, reflective. I saw the thief, myself হবে এখানে এমফ্যাটিকের ঘরে। He himself was present there, এখানে এমফ্যাটিকের ঘরে। I found myself in old position, reflexive. God helps those who help themselves, এটি হচ্ছে reflexive. She herself saw the man running away, এটা হবে হচ্ছে এমফ্যাটিকের ঘরে। আর the people themselves put out the fire, এটা হবে এমফ্যাটিকের ঘরে। We should protect ourselves from pollution, এটি হবে রিফ্লেক্সিভের ঘরে। She herself distributed the sweet to the students, এটি হবে এমফ্যাটিকের ঘরে। Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলবে না।